সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে প্রায় একটি গান বারবার দেখতে পাই। পুরো জেনারেশন যেন একটি গানের ফ্যান হয়ে গেল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস না আজও দোল। কিন্তু এই গানের নির্মম ইতিহাস কি আপনার জানা আছে? চলুন জেনে নেই কাজী নজরুল ইসলামের বুলবুলি গানের ইতিহাস। 1930 সালে 7 মে মাত্র 4 বছর বয়সী গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়ে মারা যান আত্মার পরম আত্মীয় কবি কাজী নজরুল ইসলামের স্নেহের পুত্র বুলবুল। তাকে নিয়েই এই গান, যে ছিল কবি কাজী নজরুল ইসলামের দ্বিতীয় ছেলে, যার পুরো নাম অরিন্দম খালেদ বুলবুল। কবি 4 বছর বয়সী বুলবুল এতটাই মেধাবী ছিল যে কবি নজরুল ইসলাম যে কোনো সুর বাজালেই বুলবুল বলে দিতে পারত বাবা কি সুর বাজাচ্ছেন। বুলবুল ছিল কবির হৃদয়ের একান্ত প্রিয়, যাকে তিনি তার জীবনের ফুল বলে অভিহিত করেছেন। কিন্তু সেই প্রিয় সন্তান বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং কোনো এক সময় মারা যান, যা নজরুলকে গভীর শোকাগ্রস্ত করে তোলে। এই শোকের মাধ্যমে নজরুলকে চরম বাস্তবতার মুখোমুখি হতে হয়। তার কাছে ছেলের শেষকৃত্যের জন্য পর্যাপ্ত অর্থ ছিল না। তিনি যখন সাহায্যের জন্য মানুষের ধারে ধারে ঘুরলেন, তখন কেউ তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিল না। যিনি বহু গান, কবিতা, প্রবন্ধ লিখে মানুষের মনে সাহস ও প্রেমের বার্তা পৌঁছে দিয়েছিলেন, নিজে এমন অসহায় অবস্থায় পড়বেন তা হয়তো কল্পনাও করেননি কবি কাজী নজরুল ইসলাম। শেষমেশ তিনি এক প্রকাশকের কাছে গেলেন, যিনি আগে নজরুলের কিছু কাজ প্রকাশ করেছিলেন। তিনি প্রকাশককে জানালেন যে তার ছেলে মারা গেছে এবং ছেলের দাহ কার্যের জন্য 150 টাকার প্রয়োজন। নজরুল এই টাকা ধার হিসেবে চাইলেন, বিনিময়ে যা কিছু করতে হবে তাতে তিনি রাজি ছিলেন। তখন প্রকাশক নজরুলকে বললেন তিনি সরাসরি টাকা ধার দেবেন না, তবে যদি নজরুল সেই মুহূর্তে একটি গান লিখে দিতে পারেন, তিনি সেই গানটির জন্য 150 টাকা দিতে প্রস্তুত। এই প্রস্তাব শোনার পর কবি কাজী নজরুল ইসলাম একজন শোকাকুল পিতা হিসেবে নিজেকে সামলানোর চেষ্টা করলেন। হৃদয়ের গভীর দুঃখ আর হতাশার সঙ্গে তিনি কলম ধরলেন। নজরুলের মনে শোক এবং দুঃখ তখন কলমের কালিতে রূপ নিল। বুলবুলের স্মৃতিকে উৎসর্গ করে তিনি লিখলেন, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজ একবার দোল। এই গানটি যেন তার হৃদয়ের গভীর যন্ত্রণার প্রতিচ্ছবি। বুলবুলি পাখির মাধ্যমে তিনি তার মৃত সন্তানের জন্য অনুভূত শূন্যতা এবং ভালোবাসার আবেগ প্রকাশ করেন। গানটি লেখা শেষ করার পর প্রকাশক নজরুলকে প্রতিশ্রুত টাকা প্রদান করেন। সেই অর্থ নিয়ে কবি ছুটে যান তার ছেলের শেষকৃত্যের ব্যবস্থা করতে। এই ঘটনা শুধু নজরুলের জীবনের এক করুণ অধ্যায় নয়, বরং এটি তার সৃষ্টিশীলতার সেই অমোঘ শক্তিকে তুলে ধরে, যা তার ব্যক্তিগত দুঃখকে সর্বজনীন শোকে রূপান্তর করে। এই ঘটনা নজরুলের মনুষ্যত্ব এবং প্রতিকূলতার বিরুদ্ধে এক সংগ্রাম সম্পর্কে নতুন করে ভাবতে শেখায় আমাদের। তার এই করুণ অভিজ্ঞতা থেকে জন্ম নিয়েছে এমন একটি গান, যা আজ আমাদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে।